Sattor এ নতুন করে কিছুই ঘটেনি। যে ঘটনা সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে তা আগেকার ঘটনা। recorded Sattor এর হিংসা নিয়ে ফের বিধানসভায় সাফাই মুখ্যমন্ত্রীর। এদিন পুলিশ বাজেট পেশের সময় Mamata বন্দ্যোপাধ্যায় বলেন, পিংলায় বাজি তৈরির কারখানা ছিল, সিআইডি ঘটনার তদন্ত করছে। সিআইডি তদন্তকে খাটো করে দেখবেন না। রানাঘাট কাণ্ডে সিবিআইকে তদন্ত করতে বলা হয়েছিল, কিন্তু তারা রাজি হয়নি। এই সিআইডি অভিযুক্তদের গ্রেফতার করেছে।
দাবি ছিল খুনে অভিযুক্তদের গ্রেফতারি। থানায় সে দাবি জানাতে গিয়ে জুটল পুলিশের লাঠি। খবর সংগ্রহে গিয়ে পুলিশের হামলার মুখে সাংবাদিকরাও। ঘটনাস্থল বর্ধমানে কালনা। গত বুধবার কালনা পুর এলাকার বালি বাজারে ২৬ বছরের ইস্তামারা বিবির ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে খবর, নিহতের শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন ছিল। পরিবারের দাবি, মা হতে চেয়েছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর পাঠরত ইস্তামারা, কিন্তু তার শ্বশুর বাড়ির লোকেরা চেয়েছিলেন বউয়ের চাকরি। অভিযোগ, চাকরি না পাওয়ায় জোর করে দুবার ইস্তামারার গর্ভপাত করানো হয়। পরিবারের দাবি, ফের মা হতে চাওয়ায় ইস্তামারাকে খুন করেন শ্বশুর বাড়ির লোকজন। দেহ উদ্ধারের দিনই মৃতের স্বামী ও শাশুড়িকে গ্রেফতার করে পুলিশ। ভাসুর ও জাকে গ্রেফতারের দাবিতে শুক্রবার দুপুরে কালনা থানায় যান মৃতের পরিবারের সদস্যরা। পুলিশের সঙ্গে তাদের বচসা হয়। এরপরই বিক্ষোভ দেখাতে শুরু করেন ইস্তামারার বাড়ির লোকজন। সেই সময় আচমকা নেমে আসে লাঠির আঘাত। পুলিশের লাঠির আঘাতে জখম ৫, বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে গ্রেফতার ৪। মারমুখে পুলিশের হাত থেকে এদিন রেহাই পাননি সাংবাদিকরাও। মৃতের পরিবারের দাবি, প্রকাশ্যে ঘুরে বেড়ানোই নয়, অভিযুক্ত ভাসুরকে নিয়মিত কালনা থানাতেও দেখা যায়। বিচার প্রার্থীদের ওপরেই পুলিশের হামলা। বিরোধীদের কটাক্ষ, এই রাজ্যে এখন এটাই নিয়ম। শাসক দলের হাতে আক্রান্ত হলেও নিষ্ক্রিয় থাকে পুলিশ। বীরভূমে অনুব্রত মনিরুল থেকে পুলিশের সামনে ABP Ananda সাংবাদিককে খুনের হুমকি দেওয়া Sattor এর শেখ কানু। ব্যবস্থা নেওয়ার প্রশ্নে অসহায় পুলিশ। আর সাধারণ মানুষ বিচার চাইলেই অতি সক্রিয় তারা। সেই তালিকায় নবসংযোজন কালনা।
খাদের কিনারায় দুটো দল, একদিকে মোহনবাগান, সামনে I league, খেতাবের হাতছানি। চ্যাম্পিয়ন হওয়ার আশা জিইয়ে রাখতে হলে জিততেই হবে পরের ম্যাচ। অন্যদিকে স্পোর্টিং ক্লব ডি গোয়া, সামনে অবনমনের ফাঁদ, তা এড়াতে শনিবারের ম্যাচে জয়ই একমাত্র লক্ষ্য। এই পরিস্থিতিতেই শনিবার পরস্পরের বিরুদ্ধে নামছে মোহনবাগান ও sporting club de Goa. League তালিকায় 18 ম্যাচ থেকে 35 পয়েন্ট নিয়ে 1 নম্বরে সবুজ মেরুন, একই পয়েন্ট নিয়ে ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে বেঙ্গালুরু এফসি। অন্যদিকে 18 ম্যাচ থেকে 20 পয়েন্ট নিয়ে 7 নম্বরে স্পোর্টিং ক্লব। শনিবার বারাসাতে হোম ম্যাচ। এই ম্যাচে জিততে না পারলে খাতায় কলমে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা হয়তো থাকবে, তবু সবুজ মেরুন ব্রিগেড থেকে খেতাব সরে যেতে পারে আরও অনেক দূর। কেননা বাগানের পাশাপাশি 35 পয়েন্টে রয়েছে বেঙ্গালুরু এফসিও।
শুটিংয়ে নকল গুলিবর্ষণ নয়, অমিতাভ বচ্চনের শুটিংয়ের জায়গা থেকে মাত্র 20 ফুট দূরে আসল গুলি চলল এবার। মুম্বাইয়ের গোরেগাঁও ফিল্ম সিটিতে সিনেমার কায়দাতেই দুপুর 2টো নাগাদ বাইক আরোহী দুই আততায়ীর গুলিতে গুরুতর জখম হন বছর ৪৫ বয়সের রাজু শিন্ডে। তার পেটে দুটি এবং ডান হাতে একটি গুলি লেগেছে। নিরাপত্তা প্রদানকারী সংস্থার মালিক রাজুকে নানাবতী হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পরপরই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে অমিতাভ বচ্চন জানিয়ে দেন এই হামলার কথা। ঘটনাটিকে গ্যাংওয়ার শুট আউট বলে বর্ণনা করেন তিনি। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, ফিল্ম সিটির কালিয়া ময়দান শুটিং গ্রাউন্ডের গেটের বাইরে এই হামলার ঘটনা ঘটে। গুলি চালানোর পরই দুই বাইক আরোহী ঘটনাস্থল থেকে চম্পট দেয়। মুম্বাইয়ের additional police commissioner Fateh Singh Patil জানিয়েছেন, অন্য নিরাপত্তারক্ষীরা দুই আততায়ীকে ধাওয়া করলেও তাদের ধরা যায়নি। তবে তাদের মোটর সাইকেলটি উদ্ধার করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে।